আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। আলু দিয়ে ভাইরাল রেসিপিটা আজকে আমিও বানিয়ে ফেললাম। এই রেসিপিটা বানানো এতই সহজ আর খেতেও বেশ দারুণ লাগে। সাউন্ডটা শুনে বুঝতে পারতেছেন কতটা ভালো হয়েছে, কতটা মচমচে হয়ে গিয়েছে। চলুন এর প্রসেসটা আপনাদেরকে দেখাই। এখানে আমি শুধুমাত্র চারটি আলু দিয়ে এই রেসিপিটা তৈরি করব। আলুগুলোর খোসা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এরপর আলুগুলোকে সিদ্ধ করব, তাই চাকু দিয়ে ছোট ছোট পিস করে নিচ্ছিলাম, তাহলে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এই রেসিপিটার মূল উপকরণ হচ্ছে আলু। এছাড়াও আর যা যা উপকরণ লাগবে সেগুলো তো আমাদের ঘরেই আছে, আমাদের হাতের নাগালে। আপনারা খুব সহজে এই রেসিপিটা ঘরে তৈরি করে বিকালের নাস্তার জন্য খেতে পারেন বা বাচ্চাদের দিতে পারেন, তারা অনেক মজা করে এটা খাবে। এটা রেস্টুরেন্টে খেতে গেলে অনেক বেশি টাকা নেয় আমাদের থেকে, কিন্তু এটা এতই বানানো ইজি। চলুন আমি আপনাদেরকে দেখাই। আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপর পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নেব। দুই তিনবার ভালো করে পানিগুলো দিয়ে ধুয়ে নিতে হবে আলুগুলোকে। এরপর আমি সিদ্ধর জন্য আলুগুলোকে বসিয়ে দেব। এখানে আমি একটা রাইস কুকার নিয়েছি বা মাল্টি কুকার বলতে পারেন। এখানে আমি পানিগুলো দিয়ে দিলাম। এরপর আলুগুলো দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। সর্বোচ্চ দশ মিনিট রাখলেই আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আপনারা রাইস কুকার বা প্রেশার কুকারে আলুগুলোকে সিদ্ধ করে নিতে পারেন। এরপরে আমি অপেক্ষা করব আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আচ্ছা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে আমি আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আমি আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি যেন কোনো লাঞ্চ না থাকে আলুগুলোর মধ্যে। এরপরে আমি উপকরণগুলো সবগুলো দিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে নিলাম গুঁড়া মরিচ, এরপর আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো পরিমাণ মতো, এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এরপর আমার যেটা লাগবে সেটা হচ্ছে চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যেটা থাকবে আপনারা সেটাই এখানে ইউজ করতে পারেন। আমার হাতের কাছে কর্নফ্লাওয়ার ছিল, আমি সেটাই এখানে দিয়ে নিচ্ছি। এরপর সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মেখে নিব। এখানে একটা আমি ভালোভাবে শেপ দিয়ে নিচ্ছি যেন সবগুলো একই সাইজ করে কেটে ফেলতে পারি। এই পর্যায়ে আমি দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব, তাহলে কাটতে সুবিধা হবে। ডিপ ফ্রিজ থেকে বের করে আমি এগুলোকে কেটেছি, সবগুলো সমান সমান সাইজ করে এগুলোকে কেটেছিলাম। হাতে একটু তেল মেখে তারপর এগুলোকে সুন্দরভাবে ঠিক করে নিচ্ছিলাম আবার। এরপর আমি মাল্টি কুকারে গরম তেলে এগুলোকে ভেজে নিচ্ছি। অবশ্যই ডুবো তেলে এগুলোকে ভেজে নিতে হবে। এখন জাস্ট সুন্দর করে ভেজে নিচ্ছি। একটু লো হিটে সময় নিয়ে এগুলোকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। ফুল ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।